Bengali love story শুধু তোমারই জন্য পরবর্তী পর্ব 9 নম্বর পর্ব শুরু করছি। আশা করি পর্বগুলো আপনাদের ভালো লাগছে। আর যারা নতুন পাঠক পাঠিকারা শুনছেন তারা অবশ্যই আমার আগের গল্প আমার তুমিটা শুনে নেবেন, তাহলে এইটা বুঝতে সুবিধা হবে। শুরু করছি। রাত্রি বাগানে বসেছিল, হঠাৎ ওর পাশে কেউ এসে বসল। রাত্রি তার উপস্থিতি বুঝতে পারল। ব্যক্তিটির দিকে না তাকিয়ে রাত্রি বলল, এখনও ঘুমাওনি? রাত্রি তার দিকে একবারও না তাকানোয় ব্যক্তিটি একটু অবাক না হয়ে বলল, ঘুমালে কি এখানে বসে থাকতাম? এরা দুজন সত্যিই ভারী অদ্ভুত, মাঝে মাঝে আমি নিজেই অবাক হয়ে যাই। রাত্রি না তাকিয়েই বুঝে গেল নিশীথের উপস্থিতি, কারণ নিশীথের উপস্থিতি সে অনুভব করতে পারে অন্তর থেকে। তার জন্য চক্ষুর প্রয়োজন হয় না, মনের চক্ষুটাই যথেষ্ট। আর এদিকে নিশীথ রাত্রির এই না দেখেই তাকে অনুভব করে নেওয়াতেই তার মনে কোনো কৌতূহল, কোনো বিস্ময়ের উদ্রেক হলো না নিশীথের, যেন এটাই হওয়ার কথা ছিল। আসলে রাত্রি যে তাকে গভীরভাবে ভালোবাসে একথা তো নিশীথ নিজেও জানে। ঠিক যেভাবে সে কুহেলিকে ভালোবাসে, ঠিক সেইভাবেই রাত্রি তাকে ভালোবাসে। নিশীথ সবটাই জানে। নিশীথ আজও কুহেলির উপস্থিতি মন থেকে অনুভব করতে পারে। তার জন্য তার কুহেলিকে দেখার কোনো প্রয়োজন নেই, শুধু অনুভবেই বুঝে নিতে পারে কুহেলি আছে তার কাছাকাছি। তাই রাত্রিও সে তার উপস্থিতি অনুভব করতে পারবে, এটাই তো স্বাভাবিক। কি অদ্ভুত না এদের সম্পর্কটা! দুটো মানুষের এমন অতলস্পর্শী ভালোবাসার সমুদ্র আজও তাদের মনের গভীরেই সীমাবদ্ধ। রাত্রি জানে নিশীথ কুহেলিকে কতটা ভালোবাসে, তারপরেও তার ভালোবাসায় এতটুকু কমতি হয়নি। আর নিশীথ, সে তো চেষ্টা করেছিল রাত্রিকে নিজের থেকে দূরে সরিয়ে রাখার, কিন্তু পারল কোথায়? তবে এখন এই মিষ্টি বন্ধুত্বের সম্পর্কে বাধা পড়ে নিশীথের মন্দ লাগে না। রাত্রি নিঃসন্দেহে একজন খুব ভালো বন্ধু। আর সবথেকে নিশীথের যেটা ভালো লাগে সেটা হলো, রাত্রি খুবই জানে কোন সম্পর্কের সীমা কতটা। নিশীথ যেমন তার আর কুহেলির বন্ধুত্বের সম্পর্কে কখনো নিজের ভালোবাসাকে অনধিকার প্রবেশ করতে দেয়নি, ঠিক তেমনই রাত্রিও এক মুহূর্তের জন্য নিশীথের সামনে তার ভালোবাসার আভাসটুকুও ফুটে উঠতে দেয় না। অদ্ভুত এক সমীকরণে আবদ্ধ নিশীথ আর রাত্রির সম্পর্কটা। এই সম্পর্কের শেষ পরিণতি যে কী সেটা একমাত্র সময়ই জানে। আমরাও না হয় সেই সময়ের অপেক্ষায় রইলাম। আপাতত ওদের সাথে এই রাতটা একটু উপভোগ করা যাক। রাত্রি চাঁদের দিক থেকে দৃষ্টি না সরিয়ে স্মিত একটা হাসির রেখা ঠোঁটে এঁকে বলল, বলা তো যায় না, অনেকেরই শুনেছি ঘুমের মধ্যে চলাফেরা করার অভ্যেস থাকে, তোমারও তেমন কিছু থাকতেই পারে।
নিশীথ রাত্রির দিকে তাকিয়ে দেখল রাত্রির ঠোঁটে স্মিত হাসিটা ছেলে মানুষই হাসিতে পরিণত হয়েছে। কথাটা বলে যে রাত্রি বেশ মজা পেয়েছে সেটা তো বোঝাই যাচ্ছে। রাত্রির এই নির্মল শিশু সুলভ হাসিটা নিশীথের খুব ভালো লাগে। পৃথিবীতে খুব কম সংখ্যক মানুষ আছে যারা এমন নির্মল হাসির অধিকারী। নিশীথ ওর পরিচিত হাসিটা হেসে বলল, ঘুমের মধ্যে চলাফেরা করলেও মানুষ যে ঘুমের মধ্যে কথাবার্তাও বলে এটা জানা ছিল না, তোমার কাছ থেকে নতুন জানলাম। রাত্রি এবার দৃষ্টি সরিয়ে নিশীথের দিকে তাকিয়ে মিষ্টি করে হেসে বলল, হতেই পারে, দা নিশীথ আগরওয়াল বলে কথা, রোগ ব্যাধিও হয়তো তোমার মর্জি মতোই চলে। নিশীথ একটু হেসে বলল, সেটা হলে মন্দ হতো না। তুমি সব কিছুতে এত পজিটিভ কী করে থাকো বলো তো? আমি যাই বলি তোমার তাতে কোনো এফেক্টই পড়ে না তোমার ওপর। কারণ সবারই সবসময় সব কিছু পজিটিভলি নেওয়া উচিত রাত্রি। নেগেটিভিটি থেকে ভালো কিছু তো আর পাওয়া যায় না, তাহলে তাকে আদর করে লাইফে জায়গা দেওয়ার তো কোনো রিজন আমি অন্তত দেখি না। রাত্রি যে আর কতদিন কতভাবে নিশীথের প্রতি নতুন করে অভিভূত হবে সেটা বোধহয় সে নিজেও জানে না। প্রায়ই নিশীথের কোনো না কোনো কথায় না হলে ব্যবহারে সে মুগ্ধ হয়। আজ আবার রাত্রি হলো। রাত্রি নিজের অনুভূতিগুলোকে নিজের ভেতরে দমিয়ে রাখতে চায় না, যা মনে থাকে সেটাই প্রকাশ করে। তাই তো সেই তখনও নিশীথের প্রতি নিজের ভালোবাসার অকপট স্বীকারোক্তি করতে এতটুকু দ্বিধাবোধ করেনি। তবে হ্যাঁ, নিজের অনুভূতিগুলোকে সে দমিয়ে রাখতে চায় না বলে এই নয় যে তাদের নিয়ন্ত্রিত করতে জানে না। কোথায় কতটুকু অনুভূতি প্রকাশ করা উচিত সেটা রাত্রি খুব ভালো করেই জানে। আর এটা বলতে গেলে তার চরিত্রের একটা বিশেষ দিক রাত্রির, যা সবার মধ্যে দেখা যায় না। রাত্রি ওরা নিশীথের বন্ধুত্বের মাঝে কোনোদিনও নিজের অনুভূতিগুলোকে আসতে দেয়নি। আজও রাত্রি নিজের অনুভূতিগুলোকে প্রকাশ করা থেকে বিরত থাকলো না, যেটা ওর মনে আসে সেটাই বলে। মনের কথাটা রাত্রি বলেই ফেলল। তুমি এত সুন্দর করে কথা বলো কি করে নিশীথ? এই প্রশ্নের উত্তরে নিশীথের কাছ থেকে সম্পূর্ণ একটা অপ্রত্যাশিত উত্তর ভেসে এলো, যেটা শোনার জন্য রাত্রি একেবারেই প্রস্তুত ছিল না। নিশীথ বলল, যেভাবে তুমি এত সুন্দর করে হাসো সেভাবেই আমি এত সুন্দর করে কথা বলতে পারি। রাত্রি জানে নিশীথ কথাটা নিতান্তই তার কথার উত্তরে এমনিই খুব সহজভাবেই বলেছে, কিন্তু তবুও কেন জানো না, না চাইতেও ভালো লাগার এক পশলা ঠান্ডা হাওয়ার পরশ ছুঁয়ে গেল রাত্রির মনে।
আসলে মন তো এত কিছু বোঝে না, সুযোগ পেলেই আন্দোলিত হয়, বড্ড বেহায়া না? রাত্রি কিছুক্ষণ কোনো কথা বলতে পারল না, নিষ্পলক চোখে শুধু চেয়ে রইল নিশীথের দিকে। নিশীথ নিজেও জানে না সে হঠাৎ করে এমন একটা কথা কেন বলল। তবে এখন রাত্রির চোখের দিকে তাকিয়ে বুঝতে অসুবিধে হলো না কথাটা বোধহয় না বললেই ভালো হতো। নিশীথ পরিস্থিতিটা একটু অন্যদিকে ঘোরানোর জন্য বলল, তোমার শ্যুট কেমন হলো? শ্যুটের নাম শুনেই রাত্রির সমস্ত ভালো লাগা এক নিমিষে উড়ে গেল। মুখটা একটু বিকৃত করে বলল, ভালোই হয়েছে, তবে অনেক নাটকের পর। নাটক মানে? রাত্রি পুরোটা বলার পর নিশীথের দিকে তাকিয়ে বলল, আচ্ছা তুমিই বলো তো, এখানে কিছু একটা গণ্ডগোল আছে তোমার মনে হচ্ছে না? না মানে এই যে ইথান শুরু থেকে যা যা করেছে সেখানে এটাই ওর প্ল্যান হওয়াটাই স্বাভাবিক নয় কি? কিন্তু মাঝখান থেকে মিস্টার জোন্সের ব্যাপারটাই সব ঘেঁটে দিচ্ছে, আর তারপরে হঠাৎ করে ইথানের এইভাবে মরিয়া হয়ে সিনটা চেঞ্জ করানোর পিছনে যে ঠিক কী কারণ থাকতে পারে আমি কিছুতেই বুঝতে পারছি না জানো। অ্যান্ড that's why আমি এত রেস্টলেস ফিল করছি। এটা আমার হ্যাবিট বলতে পারো। কোনো কিছু যদি একবার মাথায় ঢোকে আমার, সেটা কমপ্লিটলি না জেনে পর্যন্ত আমার শান্তি হয় না। নিশীথ সব শুনে হঠাৎ নিজের ফোনটা বা বের করে কাউকে একটা কল করতে বলল। কল করতে করতে বলল, খুব ভালো কথা মনে করিয়ে দিয়েছো রাত্রি, আমি কাজের মধ্যে একদম ভুলে গিয়েছিলাম। রাত্রি হাঁ হয়ে গেল, ও আবার নিশীথকে কি মনে করালো, আর এত রাতে কাকেই বা ফোন করছে? এদিকে নিশীথ যাকে ফোন করছে সে তো এখন গভীর ঘুমের অতলে আচ্ছন্ন। ঘুম জড়ানো হাতেই ফোনটা হাতে নিয়ে স্ক্রিনে ভাসমান নামটা দেখেই খুব সব ঘুম উড়ে গেল তার। সোজা হয়ে উঠে বসে কলটা রিসিভ করে একটু উদ্বেগের সুরেই বলল, ইয়েস স্যার, এত রাতে ফোন করলেন, কোনো প্রবলেম হয়েছে স্যার? রিল্যাক্স ব্লেক, কোনো প্রবলেম হয়নি। তাহলে স্যার? আসলে তোমাকে তখন থ্যাঙ্কসটা জানানো হয়নি। আসলে কাজে এত বিজি ছিলাম যে তোমাকে আর কল করার সুযোগও পাইনি, আর পরে মনে পড়ে মনেই ছিল না। এখন হঠাৎ মনে পড়লো, তাই ভাবলাম আবার বিজি হয়ে পড়ার আগে তোমাকে থ্যাঙ্কসটা জানিয়ে দিই। ব্লেক কি বলবে খুঁজে পেল না। এত রাতে কি না তার বস তাকে thanks জানানোর জন্য ফোন করেছে। এভাবে মাঝরাতে ঘুম ভাঙিয়ে ধন্যবাদ জ্ঞাপনের জন্য ব্লেক খুশি হবে না রাগ করবে বুঝতে পারল না। শেষে খুশি হলো অবশ্য, কারণ সে তার এই বসকে খুব ভালো করে চেনে আর খুব শ্রদ্ধাও করে। ব্লেক হলো নিশীথের পিএ, অনেক দিন ধরে নিশীথের সাথে আছে।
ব্লেক ভাবল, এমন ধরনের কাজ যা কেউ করার কথা ভাবে না, নিশীথ আগারওয়াল সেটা অনায়াসেই করে ফেলে। অন্য কেউ হলে তার কর্মচারীকে ধন্যবাদ জানানোর কথা হয়তো ভাবতই না, তার তো কাজই বস যা বলবে সেটা করা। কিন্তু নিশীথের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা। ধন্যবাদ জানাতে ভুলে গেছে বলে নিশীথ মাঝরাতে ফোন করে ধন্যবাদ জানাচ্ছে। ব্লেক হালকা হেসে বলল, you are most welcome sir, but আপনার কষ্ট করে thanks জানানোর কোনো প্রয়োজনই ছিল না। It's my duty sir. No Blake, তোমার কাজ আমার প্রফেশনাল কাজগুলোতে আমাকে অ্যাসিস্ট করা, আমার পার্সোনাল কাজে নয়। তাই তোমার এই থ্যাঙ্কসটা প্রাপ্য ছিল, না হলে আমি তোমাকে thanks বলতাম না। ব্লেক নিরুত্তর, কি বলবে? এই অকপট সত্যি বলার ক্ষমতাও মনে হয় না সবার থাকে, যেটা দা নিশীথ আগারওয়ালের আছে। সোজাসুজি মুখের ওপর সত্যি কথা বলেই দেয়। নিশীথ আবার বলল, good night Blake, and sorry তোমায় ঘুম থেকে ভাঙালাম, জাগিয়ে দেখলাম। ব্লেক আর কোনো তর্কের মধ্যেই গেল না, সোজা বলল, good night sir. It's okay sir, good night. Nishith ফোনটা রেখে রাত্রির দিকে তাকিয়ে দেখল সে হাঁ করে তার দিকে তাকিয়ে আছে। নিশীথ ওর একপেশে হাসিটা হেসে বলল, কি হলো? তুমি এত রাতে একটা মানুষকে ঘুম থেকে ডেকে তুললে শুধু thanks বলার জন্যে? হ্যাঁ, কালকে সকালেও তো বলতে পারতে নিশীথ। না, হয়তো আবার আমি কাজে ব্যস্ত হয়ে যেতাম, দিয়ে ভুলে যেতাম। তাই বলে এত রাতে ঘুম ভাঙিয়ে? যেটা করা দরকার আমার মনে হয় সেটা করার জন্য সব ক্ষেত্রে সময় দেখার প্রয়োজন হয় না রাত্রি। তোমার সাথে তর্ক করে লাভ নেই। তা হঠাৎ আমার কোন কথায় তোমার এই ব্লেককে thanks জানানোর কথা মনে পড়ল? আমার তো কিছুই বোধগম্য হচ্ছে না। নিশীথ এবার আর কিছু না বলে ওর ফোনে কিছু একটা বার করলো এবং রাত্রির সামনে ধরল। রাত্রি একটু অবাক হয়ে ফোনটা হাতে নিয়ে যা দেখলো তাতে তো চক্ষু চড়ক গাছ। নিশীথের ফোনে চলছে সেই ইথানের সেই ভিডিওটা, যেটাতে ইথান ড্রাগস নিচ্ছে। দেখতে দেখতে রাত্রি সর্বাঙ্গ জ্বলতে লাগলো। ভিডিওটা শেষ হলে নিশীথের দিকে সপ্রশ্ন দৃষ্টিতে তাকাতেই নিশীথ বলল, জানি তুমি কি জানতে চাইছো, বলছি, তোমার সব ডাউটগুলো আশা করি ক্লিয়ার হয়ে যাবে। তোমার কাছে সেদিন ইথানের কথা শুনেই বুঝেছিলাম ও এত সহজে থেমে যাবে না, কিছু না কিছু তো করবেই তোমার সাথে। ও কী করবে সেটা আমার জানা প্রয়োজন ছিল। আমি শুধু সেটা জানার জন্যেই জাস্ট একটা চান্স নিয়েছিলাম। ওর রুমে একটা হিডেন ক্যামেরা সেট করে দিয়েছিলাম। ভেবেছিলাম যদি কোনো কথা জানতে পারি। রেজাল্ট তো দেখতেই পাচ্ছ। আমি যদিও এতটা আশা করিনি, তবে নেশা জিনিসটা এরকম। নেশার ঘোরে ইথান সবই বলেছে, নিজের তারিফ নিজেই করছিল। অ্যাকচুয়ালি শুধু কি তাই, ইথান যে ড্রাগ অ্যাডিক্ট সেটা মনে হয় না কেউ জানে।
এই সুযোগে সেটাও জানা হয়ে গেল ঈশান ড্রাগ অ্যাডিক্টেড। এক ঢিলে দুই পাখি শিকার হলো বলতে পারো। ওর উদ্দেশ্য আর পরিকল্পনা জানতে পারলামই, সঙ্গে সঙ্গে ওকে আটকানোর রাস্তাও পেয়ে গেলাম। পরদিন সকালে ইথান যখন রুমে ছিল না, তখন আবার একজনকে দিয়ে ক্যামেরা আর ওই বটল আর সিরিঞ্জটা আনিয়ে নিলাম। নেশার ঘোরে সিরিঞ্জ আর বটলটা কোথায় ফেলেছিল নিজেরও হয়তো মনে ছিল না, হয়তো মনে রাখার প্রয়োজন বোধ করেনি। এমনি দেখলে তো আর কেউ বুঝবে না ওটা ড্রাগ। আমার কাজ তো হয়ে গেল। আমি সঙ্গে সঙ্গে ভিডিওটা ব্লেককে সেন্ড করে দিলাম আর বুঝিয়ে দিলাম ওকে কি করতে হবে। ব্যাস, তারপরের ঘটনা তো নিজের চোখেই দেখেছো তুমি। ব্লেকের কল পেয়ে ইথানের কী অবস্থা হয়েছিল সেটা আমি দেখতে পাইনি, তুমি দেখেছো নিশ্চয়ই। আমি তো কাজে ব্যস্ত ছিলাম, সেই সময় আমি ছিলাম না। রাত্রি এতক্ষণ চুপচাপ সবটা শুনছিল, শুধু শুনছিল না, বিস্ময়ে অভিভূত হয়ে শুনছিল। নিশীথ করেছে এই এত সব? তার ধারণা তবে সত্যি ছিল, এই সব কিছু ইথানের মস্তিষ্ক প্রসূত ছিল, ওর নোংরা উদ্দেশ্যকে সফল করার একটা জঘন্য ষড়যন্ত্র। রাত্রি ভেবে পেল না কি বলবে, ওর সব কথা যেন হারিয়ে যাচ্ছে। নিশীথ এই এত কিছু করেছে শুধুমাত্র ওর কথা ভেবে, ওর জন্য। রাত্রি জানে নিশীথ যা করেছে সবটাই ওদের নিখাদ বন্ধুত্বের জন্যই, কিন্তু তবুও রাত্রির মনটা হঠাৎ বড্ড দুর্বল হয়ে পড়ল। অন্য কেউ না জানলেও রাত্রি নিজে তো জানে সেই মুহূর্তে তার কেমন লাগছিল। ইথানকে জানার পর ওর উদ্দেশ্য সম্পূর্ণরূপে না হলেও কিছুটা তো জানতো। তারপরে ওই দৃশ্যগুলো কিভাবে করবে, ওই সিনসগুলো কিভাবে শুটিং করবে, সেই সব ভেবেই তখন রাত্রির হাত পা ঠান্ডা হয়ে আসছিল। কোনো উপায় ছিল না ওর কাছে। নিজেকে তো অনিচ্ছা সত্ত্বেও তৈরি করে নিয়েছিল, কিন্তু তবুও অস্বস্তিতে ভরেছিল মনটা। হঠাৎ করে ইথান আবার সব পরিবর্তিত করে দেয়ায় অবাক হয়েছিল, সন্দেহ হয়েছিল, কিন্তু সবথেকে বেশি স্বস্তি পেয়েছিল। ওই অবাঞ্ছিত দৃশ্যগুলো আর তাকে ইচ্ছার বিরুদ্ধে গিয়ে করতে হবে না ভেবে নিজের ভাগ্যকে ধন্যবাদ জানিয়েছিল। কিন্তু এখন তো দেখছি ধন্যবাদটা তার ভাগ্যের নয়, নিশীথের প্রাপ্য। রাত্রি জানে নিশীথ যা করেছে সবটাই তাদের বন্ধুত্বের সম্পর্কের খাতিরেই। তাও আজ রাত্রির মনটা কিছুতেই সে কথা মানতে চাইছে না। আজ যেন একটু বেশি কিছু ভাবতে চাইছে, একটু অবাধ্য হতে চাইছে নিয়মের চেনা গণ্ডি পেরিয়ে। রাত্রির চোখের কোণে ধীরে ধীরে জমতে শুরু করেছে কিছুটা বাষ্প, আকাশের ছেঁড়া ছেঁড়া মেঘের মতোই। অপলক নেত্রে নিশীথের দিকে তাকিয়ে থাকতে থাকতে কখন যেন আর নিজেকে ধরে রাখতে পারল না রাত্রি। আবেগে দু হাতে জড়িয়ে ধরল নিশীথকে শক্ত করে। নিশীথের বুকে মাথা রাখার সঙ্গে সঙ্গেই যেন চোখের কোণে জমে থাকা বাষ্পগুলো টুপটুপ করে ঝরে পড়ল জল হয়ে।
নিশীথ বাধা দিল না, বরং একটা হাত আলতো করে রাত্রির পিঠে রাখল। সে জানে রাত্রি অন্যদের তুলনায় একটু বেশি অনুভূতিশীল। যতই হোক দিনের শেষে সেও একজন নারী। যতই সে সব পরিস্থিতি একাই দক্ষ হাতে সামলে নিক না কেন, মাঝে মাঝে একটু দুর্বল হয়ে পড়াটা হয়তো অন্যায় নয়। ইথান যে পরিকল্পনা করেছিল সেটা শুনে নিশীথের নিজেরই ইচ্ছা করছিল তাকে সোপাটে গিয়ে ইথানকে একটা চড় মারতে, কিন্তু সে নিশীথ আগারওয়াল অন্যভাবে কাজ করতে ভালোবাসে, তাই এই পন্থাটা অবলম্বন করেছিল। যে পরিস্থিতিতে ইথান রাত্রিকে ফেলতে চেয়েছিল তার কল্পনা করলেই নিশীথের অস্বস্তি হচ্ছে। সেখানে রাত্রির মনের অবস্থা ঠিক তখন কেমন হয়েছিল সেটা হয়তো আর আলাদা করে বলার প্রয়োজন পড়ে না। রাত্রি বেশ কিছুক্ষণ নীরবে নিশীথের বুকে মাথা রেখে নোনা জলগুলোকে নিজের চোখের বন্দিশালা থেকে মুক্ত করল। তারপর এক সময়ে কি কি করছে বুঝতে পেরেই নিশীথের কাছ থেকে একটু সরে এসে চোখের জল মুছে কিছু বলার জন্য সদ্য রাত্রি ঠোঁটজোড়া একটু হয়তো ফাঁক করেছে কি করেনি, তখনই নিশীথ তার চিরপরিচিত হাসিটা ঠোঁটে এনে বলল, আমি কিন্তু ধন্যবাদ শোনার জন্য কিছু করিনি, সো thanks বলারও কোনো প্রয়োজন নেই। রাত্রি আবারও কিছু বলতে চাচ্ছিল, কিন্তু আবারও নিশীথ তার বলার আগেই বলে উঠল, সরি শুনতেও কিন্তু আমার বিশেষ ভালো লাগে না, স্পেশালি অকারণে তো একদমই নয়। আর তুমি যেটার জন্য সরি বলতে চাইছো সেটা কোনো অন্যায় নয়, আর অন্যায় করলে সরি বলা বোধহয় ঠিক নয়। রাত্রি আসলে আবেগের বশে নিশীথকে জড়িয়ে ধরেছিল, তাই সরি বলতে চাইছিল। নিশীথ সেটা বুঝে নিয়েছে। রাত্রি নিশীথের কথাগুলো শুনে আর কিছু বলল না। কীই বা বলবে, বলার মতো কি আর নিশীথ কিছু রেখেছে? রাত্রি ওর শিশুসুলভ প্রাণ খোলা হাসিটা ঠোঁটে ফুটিয়ে তুলল। নিশীথের ঠোঁটের হাসিটাও রাত্রির মিষ্টি হাসিটার সঙ্গে সামঞ্জস্য রাখতেই হয়তো আরও কিছুটা প্রশস্ত হলো। সারা দিনের অনেক অবাঞ্ছিত অযাচিত ঘটনার পর যেন একমুঠো খুশির পরশ ছড়িয়ে গেল রাত্রির মনে। পাশে বসে থাকা নিশীথের দিকে তাকিয়ে আবারও আজ মনে মনে বলে উঠল রাত্রি, তুমি যে আমার জীবনের একটা অংশ, এটাই আমার শ্রেষ্ঠ প্রাপ্তি নিশীথ। নিশীথ, তুমি যে আমার জীবনের একটা অংশ, এটাই আমার জীবনের শ্রেষ্ঠ প্রাপ্তি। রাত্রি মনে মনে এটা ভাবল এবং নিশীথের দিকে তাকিয়ে রইল।
আজকের পর্বটা এখানেই শেষ করছি। এমন নিখাদ বন্ধুত্ব, এমন একজন বন্ধু পাশে পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। নিশীথ আর রাত্রির সম্পর্কটা ঠিক কোন দিকে এগোয়, ওদের এই বন্ধুত্ব এরামই রয়ে যায়, এই নিখাদ বন্ধুত্ব, নাকি সময়ের সঙ্গে সঙ্গে বন্ধুত্বের বেড়া পেরিয়ে আরও কিছু সম্পর্কের নতুন কোনো দিশা দেখতে হয়। শুনতে থাকুন, আশা করি আগামীতে আরও ইন্টারেস্টিং হতে চলেছে গল্পটা। শুনতে থাকুন, খুবই ভালো লাগবে আস্তে আস্তে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন না। আর মতামত করে জানাবেন কেমন লাগছে নিশীথ আর রাত্রির এই নিখাদ বন্ধুত্বের গল্প। সঙ্গে আলেখার কুহেলিও আছে, শুনতে থাকুন। আগামী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।